সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের সমাজে একটি এমন প্রথা রয়েছে যে প্রথাটি আমাদের মুসলমান এবং হিন্দু সমাজের মাঝে আমরা দেখতে পাই, আর সেটি হলো একটি মা তার গর্ভে নয় মাস দশ দিন সন্তান রাখার পর যখন প্রসব করে, এই সন্তান প্রসবের পর এই সন্তানের নাম রাখার জন্য সন্তানের বাবা, চাচা, দাদা, দাদি, নানা, নানি, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই নাম সিলেক্ট করে। কিন্তু যে নয় মাস দশ দিন পেটে ধারণ করলো তার কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয় না। ন্যায়ের কথা হলো, সুপরিচিতি বিধান মতে উচিত হলো এই সন্তানের মায়ের কাছ থেকে জেনে নেওয়া যে সে কোনো নাম সিলেক্ট করেছে কিনা। এটি হিন্দু ধর্মে হোক অথবা মুসলমান শিয়া সুন্নি সালাফি ধর্মে হোক, এটি হচ্ছে ইনসাফ। আর এটিকে কোরআনের ভাষায় বলা হয় ন্যায় বিচার। ষোলো নম্বর সূরা নাহালের আমরা যখন নব্বই নম্বর আয়াতের শুরুতে দেখি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ হুকুম দিচ্ছেন, আদেশ দিচ্ছেন ইনসাফ, ন্যায় বিচার কায়েম করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য, আর ন্যায় বিচারের পাশাপাশি এমন একটি কাজ করা যেটি কল্যাণ বয়ে আনবে। তো কল্যাণ, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার আর ন্যায় বিচার কায়েম করার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। তো এটি আমাদের মেনে চলা উচিত। যে সন্তানকে যে মা নয় মাস দশ দিন পেটে রাখলো, তার কাছ থেকেই প্রথমে আমরা যেন জেনে নিই যে তার চয়েসে কোনো ভালো নাম আছে কিনা।
যদি না থাকে তার কাছ থেকে অনুমতি নিয়ে এবার সবাই বসে সন্তানের একটি ভালো নাম দিয়ে দিতে হবে। এটি হচ্ছে রব্বানি বিধান মতে ফায়সালা। আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন।